জি, আমি এমডি আব্দুল মতিন বলছি। আমি কর্পোরেট ভ্যাট এবং ট্যাক্স নিয়ে কাজ করি। তো আমার ক্যারিয়ার লাইফের সবচেয়ে দেখা মতে কর্পোরেট একাডেমি হচ্ছে ফার্স্ট একটা চয়েস, যার মাধ্যমে আমি আমার লাইফটাকে মানে নেক্সট লেভেলে নিয়ে যেতে পারছি। কর্পোরেট একাডেমি বলতে গেলে অন্যান্য যতগুলো প্রতিষ্ঠান আছে যারা প্রফেশনাল কোর্সগুলা অফার করে থাকে, এর ভিতরে বেস্ট ওয়ান। এবং কর্পোরেট একাডেমির মাধ্যমে আমি personal tax, company tax, VAT, AIT, excise duty এগুলোর ব্যাপারে ব্যাপক জিনিস জানতে পারছি। এবং আমি এখানে PGD করে যে জিনিসটা ঘটেছে, আমার ক্যারিয়ার লাইফের একটা রিসেন্ট একটা প্রমোশনও আসছে। সো সব থেকে বড় জিনিস হচ্ছে এখানকার টিচার যারা আছে তারা প্রত্যেকটা পার্সনই হচ্ছে ডিসিডি থেকে শুরু করে আপার লেভেলের সব হচ্ছে রিসোর্স আর এখানে আছে। তো ওনারা যেভাবে গাইডলাইন দিয়ে থাকে যেটা অন্য ইনস্টিটিউটগুলা প্রোভাইড করতে পারে না। তো এখানকার সব থেকে পজিটিভ দিক হচ্ছে এখানে ফখরুল স্যারের মতো স্যার আছে, যে কিনা কাস্টমস, এআইডি, ভ্যাট এবং বন্ডের ওপর বিশাল বড় একটা সম্পদ বাংলাদেশের জন্য। তো ওনার মাধ্যমে আমরা অনেক কিছুই জানতে পারতেছি বা জানতে পারি এবং নিজেদেরকে ডেভেলপ করতে পারি। সো আশা রাখি সবাই কর্পোরেট একাডেমির সাথে থাকবেন এবং সব থেকে বেস্ট একটা সুযোগ সুবিধা বা নিজেকে নিজের ক্যারিয়ারকে দাঁড় করানোর জন্য এর থেকে ভালো মাধ্যম আর পাবেন না। Thank you. আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমার নিকনেম হচ্ছে লাবণ্য। আমি কল্লোল গ্রুপ অফ কোম্পানিতে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এইচআর ডিপার্টমেন্টে আছি। আর এখন আমি ইনকাম ট্যাক্স, ভ্যাট এবং কাস্টম ম্যানেজমেন্ট এটার PGD করছি। আমাদের রিসেন্ট হচ্ছে আজকে আমরা এক্সাম দিলাম ইনকাম ট্যাক্সের। আসলে এইটা যে ক্যারিয়ারের যে এই জায়গাটা একটা টার্নিং পয়েন্ট, এটা আজকে আমার মনে হইলো। টোটালি ভালো, সবাই ফ্রেন্ডলি, আর এতটা প্যাম্পার আমি দেখি না কোথাও করতে। It's a such a nice, মানে এই কর্পোরেট একাডেমিটা ওয়ান্ডারফুল একটা ইনস্টিটিউট।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিনুর রহমান, হিসাব রক্ষক, দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরে আছি। আসলে বর্তমান সময়ে ভ্যাট ট্যাক্সটা জানা খুবই জরুরি, বিশেষ করে আমাদের অফিসে যেহেতু আমি অ্যাকাউন্টসে কাজ করি, ভ্যাট ট্যাক্স জানা খুবই জরুরি। সেজন্যই আমি আরও অধিক নলেজ অর্জনের জন্য কর্পোরেট একাডেমি কর্তৃক আয়োজিত VAT tax diploma, post graduate diploma 120তম ব্যাচে ভর্তি হই। আজকে ট্যাক্স সম্পর্কে আজকে ক্লাস শেষ হলো এবং একটা পরীক্ষা হয়েছে, পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে। এখানকার যারা আছে ম্যানেজমেন্ট কর্তৃপক্ষ খুবই আন্তরিক, সবাই ভালো। আমি এদের মঙ্গল কামনা করি।